একজন মানুষের শরীরে তিনশো ষাট জন ফেরেশতা আছে। কয়জন? কথা কয় না। এই যে নাকের নিঃশ্বাস নেন, এখানে সাতজন ফেরেশতার ডিউটি। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এখনকার মানুষের নাকের সেদা তো ছোট। মিশরে গিয়া দেখেন আজ থেকে পাঁচ হাজার বছর আগে কাল্লাস ফেরাউনের মাথা, ওর নাকে ছিদ্র দিয়ে একটা ছাগলের বাচ্চা ঢুকবো। কথা কয় না। এত বড় নাকের সেদা নিয়ে যদি কেউ ঘুমিয়ে থাকে, হ্যাঁ তো ঘুমিয়ে আছে, নাকের ফসমের গাছ মনে করে গরু ছাগল তো ঢুকতে পারে। কথা কয় না। তাইলে এই নাক পাহারা দেওয়ার জন্য ফেরেশতার দরকার আছে না নাই? স্বয়ং আদম নবীর ব্যাপারে আল্লাহ বলছে, রাসূলুল্লাহ বলছে, খলাকাল্লাহু আদম আলা সুরাতিহি ওয়া তাউলু সিত্তুনা জিরান। আল্লাহ রাসূল বললেন স্বয়ং আদম নবীকে আল্লাহ একশো বিশ হাত লম্বা করছেন। কত হাত লম্বা? একশো বিশ হাত লম্বা একটা মানুষ যদি এখানে এসে দাঁড়ায়, আর আপনি যদি কথা বলতে চান মোবাইল ছাড়া কথা বলা যাইব? মোবাইলের নেটওয়ার্ক থাকে কিনা আল্লাহ জানে, ভালো জানে। তাহলে ওই সমস্ত মানুষের নাকের সেদা কত বড় ছিল, কানের সেদা কত বড় ছিল। আর কিছু মানুষ তো আছে ঘুমানোর সময় নাকের এমন টান, ট্রেনের ইঞ্জিনও ফেল।